আচ্ছা, শ্রাবণ মাসে কার পুজো হয়? কোন দেবতার? কালীর নাকি? তাহলে কার? এখানে খুব দামি কথা আছে কিন্তু। হ্যাঁ, বাবা ভোলানাথের, তাই তো? মায়েরা তো সোমবার দিয়ে আস্তে আস্তে, আমি আপনাদের যতক্ষণ থাকবো আপনারা দেখবেন কীর্তনের মধ্যে কি মজা আছে, আনন্দ আছে, শিক্ষা আছে। শ্রাবণ মাসটি বারোটা মাসের মধ্যে কয়েকটা মাস খুব বিখ্যাত, বৈশাখ মাস, মাঘ মাস, কার্তিক মাস। শ্রাবণ মাসটাও কিন্তু বিখ্যাত। কেন? ওটা বাবার মাস, বাবা ভোলার মাস। মায়েরা শ্রাবণ মাসে যতগুলো সোমবার পাবেন, বাড়ির বাচ্চা থেকে বয়স্ক বাবা থেকে বাড়ির যুবক থেকে যুবতী থেকে সবাই যেন শিবলিঙ্গে জল দিতে পারেন। বারো জন বৈষ্ণবের মধ্যে প্রধান বৈষ্ণব হচ্ছে বাবা ভোলানাথ। বৈষ্ণবের কৃপা ছাড়া গোবিন্দ পাওয়া যায় না। এই জন্য খুব দামি কথাগুলো আপনারা যারা পুরুষ মানুষরা কীর্তন শুনতে এসছেন, আপনারা স্ত্রীকে বাড়িতে গিয়ে বলতে পারবেন এই সুন্দর সুন্দর কথাগুলো। মায়েরা শিবলিঙ্গ বাড়িতে রাখবেন, কিন্তু একটা শিবলিঙ্গ রাখবেন, দুটো শিবলিঙ্গ রাখবেন না। খুব সুন্দর ভালো করে, যার বাড়িতে দুটো শিবলিঙ্গ আছে মহা অন্যায়, শাস্ত্র বলছে একটি করে শিবলিঙ্গ থাকবে। মন্দিরে শিবলিঙ্গের উচ্চতা যা হবে হবে, কিন্তু বাড়িতে শিবলিঙ্গের উচ্চতা হবে এক মুষ্টি। মানে এইদিকে তাকান, এই বুড়ো আঙুলটা দেখতে পাচ্ছেন এতটা, এর থেকে একটু ছোট বড় হতে পারে, অসুবিধা নেই, কিন্তু এইরকম সাইজের শিবলিঙ্গ বাড়িতে হতে পারে। সাদা পাথরের শিবলিঙ্গ বাড়িতে থাকবে না। কেন? ওটা বৈরাগ্যের প্রতীক। প্রশ্ন করে রাখতে পারেন, আপনার সংসারী মানুষ, আপনার অবশ্যই কালো পাথরের যে শিবলিঙ্গ সেটি রাখবেন। শিবলিঙ্গের মুখ কোন দিকে রাখা যায়? বিশেষ করে ঈশান কোণে, উত্তর পূর্ব দিকে। উত্তর পূর্ব দিকে শিবলিঙ্গের মুখ রাখা সবচাইতে বেস্ট। এবার বলে রাখি, শিবলিঙ্গে যখন জল ঢালবেন, শিবলিঙ্গের নিচে কিন্তু একটা পাত্র দেবেন, পিতলের থালা অথবা আপনি পাথরের থালা দেবেন। সবসময় যেন থালার মধ্যে জলটা থাকে, মানে সোমবার সোমবার যেন সারাটা দিন বাবা শিব যেন জলে একটু ডুবে থাকে, বাবার কৃপা কিন্তু পাওয়া যাবে। শুধু বাবাকে আপনাকে জল ঢাললে হবে না, বাবার গোটা পরিবারকে সেদিন পুজো করতে হবে। বাবার পরিবারে কে কে আছে দেখবেন, নন্দী ষাঁড় আছে না, যেটা বলুন নন্দী আছে। আচ্ছা এবার বলি, কার্তিক আছে, গণেশ আছে, আর মা দুর্গা আছে। শুধুমাত্র আপনারা ভাবেন যে শিবলিঙ্গ জল দিয়ে দিলাম, শিবলিঙ্গকে পুজো করলাম, তা নয়। শিব খুশি হয় কখন? যখন গোটা পরিবারকে কেউ যদি ভক্তি ভরে পুজো করতে পারে। ওই জন্য আগামী শ্রাবণ মাসে প্রতি সোমবার সোমবার, হ্যাঁ দেখবেন আপনারা, হ্যাঁ বাসুকিনাথ, যে বাসুকিনাথ বলে একটা জায়গা আছে, ওখানে আপনারা যাবেন ঝাড়খণ্ডে, প্রচুর ভক্ত জায়গায়। আপনার যত যত শিব মন্দির আছে, হ্যাঁ সব জায়গায় দেখবেন সোমবার সোমবার শিবে জল ঢালা। শুধু সোমবার সোমবার নয়, প্রতিটি দিন একবার রাত্রিবেলায় মেয়েরা, হ্যাঁ আমাদের যে হুগলি জেলা আমরা গান করি, তো হুগলি জেলাতে আপনার একটা মন্দির আছে, ওটার নাম কি বলুন তো? ওটার নাম কি? তারকেশ্বরের মন্দির। ওখানে দেখবেন মেয়েরা ছেলেরা চল্লিশ কিলোমিটার দূরে হাঁটতে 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 বাঁক কাঁধে নিয়ে জল ঢালতে যাচ্ছে। একটা ছেলেকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে তুই জল ঢালতে যাচ্ছিস কেন? বলছে আমার ছেলে বউয়ের মঙ্গলের জন্য।
আচ্ছা তোর বাবা বাড়িতে আছে? বলে হ্যাঁ আছে। বলে বাবা কি করে? বলে মাঠে চাষবাস করে। বাবা যখন গরমে রোদ্রে বাড়ি এসছে একটু জল টল দিয়েছিলি তো? বলছে দিই নাই। তাহলে তো শিবলিঙ্গে জল দেওয়া বেকার হয়ে গেল। বাবাকে মাকে একটু জল দিবি না, শিবলিঙ্গে দিবি, শিব কিন্তু নেবে না। ওই জন্য বারবার বলছে আগে বাবা মাকে দিতে হবে, তারপর শিবলিঙ্গে। এগুলো ছেলেদেরকে শিক্ষা দিন, এগুলোকে জানান, এগুলোকে এনে বা আসরে বসান বাচ্চাগুলোকে, এগুলো শিখুক, এদের ভেতরে ঢুকুক, দেখবেন আপনাদের লাভ আছে। এদের কানে যদি এগুলো ঢোকাতে পারেন না ভালো ভালো কথা, দেখবেন জীবন সুন্দর হবে। বাবা মা প্রথম গুরু, বাবা মাকে সেবা করতে হবে, একবার পাক্কা, খুব মাথায় রাখবেন। আর একটা কথা আপনাদের বলে যাই, শিবলিঙ্গে যখন জল ঢালবেন তখন মাথায় রাখবেন বেলপাতা আপনারা কটা দেবেন। বেলপাতা আপনি যাই দেবেন, বাবা অল্পতে সন্তুষ্ট হয়ে যেন বাবার নাম আশুতোষ, না থাকলে আপনি ভাঙা দেবেন, ছেঁড়া দেবেন, কোনো অসুবিধা নাই। পারলে সবসময় বিজোড় দেবেন। যদি বেলপাতা আপনার এলাকাতে অ্যাভেলেবল থাকে তাহলে আপনি বেলপাতা পারলে কটা দেবেন, বিজোড় দেবেন। সবচাইতে ভালো হয় যদি বেলপাতা প্রচুর থাকে আপনার এলাকায়, তাহলে এগারোটি বেলপাতা দিলে ভালো হয়। কেন? বাবার আরেক নাম রুদ্রদেব, সংখ্যায় রুদ্রকে এগারো বলা হয়, ওই জন্য এগারোটা বেলপাতা দিলে বাবা কিন্তু আরো আরো খুশি হয়। কিন্তু যদি কারো না থাকে অল্পতেই তিনি সন্তুষ্ট, ওই জন্য তার নাম আশুতোষ। এটা কিন্তু বলা আছে, বিধান দেওয়া আছে। তাই আপনাদের সামনে নিবেদন রইল, সোমবার দিন বেলপাতা তুলতে পারবেন না, খুব মাথায় রাখবেন, সোমবার দিন কিন্তু বেলপাতা তুলতে পারবেন না। আগের দিন তুলে রাখবেন, জলে ভিজিয়ে রাখবেন, তারপর দিন আপনি বেলপাতা অবশ্যই বাবার শিবলিঙ্গে দেবেন। শিবলিঙ্গ পরিক্রমা কবার করতে হয়? ভগবানের মন্দির পরিক্রমা করতে চারবার, তুলসী মন্দির পরিক্রমা করলে চারবার, ভগবানের মন্দির চারবার, কিন্তু দেবদেবীর মন্দির কবার? তিনবার। কিন্তু শিবলিঙ্গ কবার? হাফ বার। ধরুন এটা শিবলিঙ্গ, এই অভিষেকের জলটা এদিকে যাচ্ছে, আপনি এখান থেকে এতটা এলেন, এখান থেকে এতটা এলেন, পেরিয়ে গেলেন। যদি আপনি পেরিয়ে গেলেন তাহলে কিন্তু আপনার পরিপূর্ণ হয়ে গেল, তাহলে হবে না। হাফ বার, অর্ধেক এতটা আসবেন, আবার এখান থেকে এতটা, আবার এখান থেকে এতটা, এখান থেকে এতটা, হাফ বার পেরিয়ে যাবেন না, অভিষেকের জল কোনো মতেই পেরিয়ে যাবেন না। সবচাইতে ভালো হয় যদি বাবাকে পঞ্চামৃতে সব মানে স্নান করা যায়, হ্যাঁ, না পারলে দুধ দিয়ে করাবেন, না পারলে গঙ্গা জল দিয়ে করাবেন, না পারলে আপনি হ্যান্ড পাম্পে জল দেবেন, তবু আচ্ছা বাবা অল্পতেই খুশি, দিতে পারলে ভালো, না দিতে পারলে কোনো অসুবিধা নাই। তবে দুধ আপনি সামান্য করে দেবেন, আপনার যেমন ক্ষমতা সেরকম দেবেন। বলুন বাবা ভোলানাথ কি, বাবা ভোলানাথ কি, বাবা ভোলানাথ কি।